নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের দৈনন্দিন জীবনে সরিষার তেলের ভূমিকা কতখানি তা কিন্তু আমরা সকলেই জানি। তাই কিন্তু আমরা দোকান থেকে সবসময় ভেজালযুক্ত সরিষার তেল কিনে খেয়ে থাকি। তাই বন্ধুরা, আজকে আমি কোনো রকম ভেজালযুক্ত ছাড়াই একেবারে ঘরে বসে কিভাবে সরিষার বীজ থেকে খাঁটি সরিষার তেল বের করা যায় সেই সহজ পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দেখে আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি।
বন্ধুরা, খাঁটি সরিষার তেল বানানোর জন্য প্রধান যে উপকরণ সেটি হলো কালো সরিষা। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়েছি 2 কাপ কালো সরিষা। আর ওজন হিসেবে যদি ধরেন তাহলে এখানে 400 গ্রাম সরিষাটা আছে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি এই সরিষাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে টানা রোদে একদিনের মতো ভালোভাবে শুকিয়ে নিয়েছি। যেহেতু ঘরেই খাঁটি সরিষার তেল তৈরি করা হবে, তাই যতটা চেষ্টা করবেন খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করার। এই যে দেখুন সরিষাটা কিন্তু একেবারে শুকনো ঝরঝরে হয়ে গেছে। আর এবার যেটা করতে হবে, এই সরিষাটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আমি যেহেতু মিক্সচারের ছোট জারটা নিয়েছি, তাই কিন্তু এইভাবে অল্প অল্প করে দিয়ে সরিষাটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আপনাদের হাতের কাছে যদি মিক্সচারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা শিলনোড়াতেও এই সরিষাটাকে গুঁড়ো করে নিতে পারবেন। এইভাবে অল্প অল্প করে দিয়েই আমি সরিষাটাকে খুব ভালোভাবে একেবারে গুঁড়ো করে নেব। এই যে দেখুন বন্ধুরা, সরিষাটাকে কিন্তু আমি খুব সুন্দর একেবারে ফাইন গুঁড়ো করে নিয়েছি। আর এই সরিষাটা গুঁড়ো করারও কিন্তু একটা পদ্ধতি আছে। একবারে কিন্তু মিক্সির জারটা ঘুরিয়ে গুঁড়ো করতে যাবেন না, একটু থেমে থেমে গুঁড়ো করে নেবেন। আর এইভাবে যদি ছোট মিক্সিং জারে গুঁড়ো করা হয় তাহলে কিন্তু গুঁড়োটা খুব সুন্দরভাবে তৈরি হয়। এবার আমি সরিষার গুঁড়োটা একটি বড় থালার ভিতরে নামিয়ে নেব। আর একই রকমভাবে বাকি সরিষাটাকেও গুঁড়ো করে নেব। ফাইনালি সরিষাটাকে আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এবার কিন্তু তেল তৈরির দ্বিতীয় ধাপ শুরু হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, একটি কাপের ভিতরে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে নর্মাল জল। এবার আমি এইভাবে হাতের ভিতরে অল্প অল্প করে জল নেব আর সরিষার গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খেয়াল রাখবেন জলের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। এইভাবে কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে সরিষার গায়ে জলটাকে মাখিয়ে নিতে হবে। সরিষা গুঁড়োর গায়ে আমি জলটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে কিন্তু জলের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না। মোটামুটি এরকম একটা টেক্সচার আনতে ঠিক যতটা পরিমাণে জল লাগবে ঠিক ততটুকুই কিন্তু এখানে জলের ব্যবহারটা করবেন। কারণ এখানে যদি জলটা খুব বেশি দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে তেলটা বের করতে সমস্যা হবে। আর এখানে দেখুন বন্ধুরা, আমি 400 গ্রাম সরিষার জন্য নিয়েছিলাম 1/3 কাপ জল। সেই জল থেকে কিন্তু 1 টেবিল চামচের মতো জলটা বেঁচে গিয়েছে। আর এইভাবে জলটা দিয়ে মাখাতে মাখাতেই দেখবেন যে হাতের ভিতরে কিন্তু একটা তেল তেলে ভাব আপনারা অনুভব করবেন। এই যে দেখুন বন্ধুরা, হাতের ভিতরেই কিন্তু একটা তৈলাক্ত ভাব চলে এসেছে। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আপনারা।
এবার চলে যাব তেল তৈরির তৃতীয় ধাপে। আর সেই জন্য দেখুন আমি কিন্তু গ্যাসের পরে একটি যথারীতি কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লো অবস্থাতে রাখতে হবে। আর এবার আমি কড়ার ভিতরে দিয়ে দেবো এই যে তৈরি করে রাখা সর্ষের গুঁড়োর মিশ্রণটা। প্রথমে কিন্তু পুরোটাই দেবো না, অর্ধেকটা করে দেবো, তা নাহলে কিন্তু আবার নাড়তে চাড়তে অসুবিধা হবে। অর্ধেকটা মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একই রকম লো অবস্থাতে রেখে এই সরিষার গুঁড়োটাকে কড়ার ভিতরে জাস্ট 2 থেকে 2.5 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এটাকে কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজলে হবে না, তাহলে আবার সরিষার ভিতর থেকে কিন্তু তেলটা বের করতে একটু অসুবিধা হবে। মোটামুটি যতটুকু জল আমি সরিষার ভিতরে দিয়েছিলাম সেই জলটুকু টানিয়ে নিলেই হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর এইভাবে নেড়ে চেড়ে নিতে নিতে মাঝে মাঝে হাত দিয়ে একটু এইভাবে চেক করে দেখবেন যে এর গায়ে এক্সট্রা জলটা লেগে আছে কিনা। এবার আমি আপনাদের 2 থেকে 2.5 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সরিষার গুঁড়োটা কিন্তু আগের থেকে বেশ অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আর এই যে দেখুন, হাতে নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার কিন্তু আর দেরি করা যাবে না, এটাকে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। আর একই রকম প্রসেসে আমি বাকি সরিষার গুঁড়োটাকেও গরম করে নেব। পুরো সরিষার গুঁড়োটাকে কিন্তু আমি একই রকমভাবে হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এটাকে কিন্তু এখন আমি হালকা করে একটু ঠান্ডাও করে নিয়েছি। আর এবার যেটা করতে হবে, আবারও কিন্তু আমি মিক্সচার জারটা নিয়ে নিয়েছি। জারের ভিতরে এইভাবে আবারও অল্প অল্প করে দেব, তারপরে আবারও কিন্তু একটু এটাকে গুঁড়ো করে নেব। এটাকে কিন্তু বন্ধুরা ঠিক এইভাবে এখন গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমি একেবারে গুঁড়ো করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি গুঁড়োটাও গুঁড়ো করে নেব। একই রকম প্রসেসে বাকি সরিষার গুঁড়োটাকেও আমি গুঁড়ো করে নিয়ে চলে এলাম। আর এই যে দেখুন বন্ধুরা, গুঁড়োটা কিন্তু ঠিক এইভাবে খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। আর এইভাবে একটু গুঁড়ো করে নেওয়ার পরে আপনারা হাতের ভিতরে জোরে এইভাবে মুঠোর মতো করে চেপে ধরলেই বুঝতে পারবেন যে এটার ভিতর থেকে কত সুন্দর একেবারে তেলটা বেরিয়ে আসছে। এই যে দেখুন, আমার হাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে তেলটা কিন্তু বেরিয়ে আসছে। তবু আপনাদের তেলটা বের করার দুই রকমের পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথম পদ্ধতিটা হলো, এই যে দেখুন, আমি নিয়েছি এরকম একটা পরিষ্কার সাদা সুতির কাপড়। কাপড়ের একটা কোনা ধরে এইভাবে একটু হাতের পরে নিয়ে নেব। আর এই যে এই গুঁড়োটা থেকে এইভাবে অল্প করে হাতের পরে নিয়ে নেব। আর তারপরে এই কাপড়টাকে এইভাবে ধরে একটু পুটলির মতো করে নেব। এটা দেখবেন বন্ধুরা, এইভাবে পুটলির মতো করেই নিয়ে ঘোরাতে ঘোরাতেই কত সুন্দর একেবারে তেলটা বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন, অলরেডি কিন্তু তেলটা ছোপ করতে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু একটু কষ্ট হবে। এই যে দেখুন, তেলটা কিন্তু অলরেডি বের হতে শুরু করে দিয়েছে। এইভাবে একটু জোরে চাপলেই দেখবেন যে তেলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে।
তো আপনারা ভাবতে পারেন যে এত কষ্ট করে করার কি দরকার, তবুও বন্ধুরা বলছি, এত কষ্ট করে করলেও কি হবে, আপনারা কিন্তু বাড়িতে বসেই একেবারে খাঁটি সরিষার তেলটা পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর, দেখুন তেলটা কিন্তু টপ টপ করে পড়ছে। দোকান থেকে যে আমরা সরিষার তেলটা কিনে খাই সেটাতে কিন্তু নানান রকমের কেমিক্যাল মেশানো থাকে, যার কারণে কিন্তু তেলটা একটু লালচে ধরনের হয়। আর এটা যেহেতু বাড়িতেই তৈরি করা একেবারে খাঁটি সরিষার তেল, যার কারণে কিন্তু তেলটা দেখুন একটু ঘোলা ঘোলা টাইপের, ঘোলা ঘোলা হলেও খাঁটি তো। এই যে দেখুন, আর আমরা প্রত্যেকেই জানি সরিষার তেলের গুণাগুণ সম্পর্কে। সরিষার তেল যেমন আমাদের হাড় শক্ত করতে সহায়তা করে, আর তেমনি কিন্তু আমরা এই সরিষার তেলটা 6 মাসের বাচ্চার গায়ে মাখিয়ে থাকি। এটা মাখালে কিন্তু ওদের ত্বকটা খুবই ভালো থাকে, খুবই কোমল থাকে। বেশ খানিকটা পরিমাণে কিন্তু তেলটা বেরিয়েছে। এবার আমি আপনাদের দ্বিতীয় রকমের পদ্ধতিটা দেখিয়ে দেব। তার আগে দেখিয়ে দিচ্ছি এই পুটলির ভিতরে সরিষার বীজের এই যে অবশিষ্ট অংশটা। এই যে দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় সরিষার খৈল বলা হয়। আর এই খৈলটাও কিন্তু ফেলার বস্তু নয়, এটা আপনারা গাছের গোড়াতেও দিতে পারেন। আর তাছাড়া আমরা সকলেই জানি এই সরিষার খৈল কিন্তু গরুর খাদ্য হিসেবে খুবই কাজে দেয়, এটাকে কিন্তু আপনারা গরুকেও খাওয়াতে পারেন। এবার দেখিয়ে দিচ্ছি দ্বিতীয় রকমের পদ্ধতিটা। এই যে কাপড়টাকে আবারও নিয়ে নিলাম, আর কাপড়ের ভিতরে পুরো গুঁড়োটাকে দিয়ে দেবো। আর তারপরে এই কাপড়টাকে এইভাবে খুবই শক্ত করে আবারও একটা পুটলির মতো করে বেঁধে নেব। এই যে দেখুন, আমি কিন্তু খুব শক্ত করে পুটলিটাকে বেঁধে নিয়েছি। পুটলিটাকে বেঁধে নেওয়ার পরে দেখুন নিয়েছি এরকম একটি বড় থালা। থালার পরে নিয়ে নেব এরকম একটা বড় সাইজের জামবাটি। এবার এই জামবাটির পরে আমি এই পুটলিটাকে কিন্তু দিয়ে দেব। আর তারপর আমি এই পুটলির উপরে দিয়ে দেব এরকম ভারী দেখে একটি শিল। এই যে দেখুন বন্ধুরা, এরকম কিন্তু একটু ভারী দেখে যে কোনো ধরনের পাত্র আপনারা পুটলির পরে বসিয়ে দেবেন। আর বন্ধুরা, আমি কিন্তু এই পুটলিটাকে এখন পাথর থেকে নিচে নামিয়ে নিয়েছি। যেহেতু শিলটা খুবই ভারী তাই আর রিস্ক নিলাম না, তাই কিন্তু মেঝেতেই নামিয়ে নিলাম। আর তারপরে কিন্তু এই শিলটাকে এইভাবে চাপিয়ে দিয়ে শিলটাকে এইভাবে উপর থেকে জোরে জোরে চাপ দিতে হবে। আর এইভাবে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার মতো কিন্তু চেপে চেপে এর ভিতর থেকে তেলটাকে বের করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি প্রায় মিনিট দশেকের মতো চেপে চেপে নিয়েছি। আর এইভাবে চাপতে যেহেতু একটু খুবই কষ্ট হয়, তাই এইভাবে কিন্তু একটু থেমে থেমে চেপে চেপে নিতে হবে। এই যে দেখুন, একার পক্ষে যদি সম্ভব না হয় বাড়ির অন্য কাউকে ডেকে নেবেন। আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই কিন্তু একা একাই করতে হবে। আর এইভাবেই আমি একটু থেমে থেমে চেপে চেপে নেব। আর এইভাবেই কিন্তু মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার মতো করে নিতে হবে। যদি একান্তই খুবই কষ্ট হয় তাহলে এইভাবে শুধু শিলটাকে রেখে দেবেন, তাতেও কিন্তু বেশ খানিকটা পরিমাণে তেল বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা ফিরে আসছি 2 থেকে 2.5 ঘন্টা বাদে। ফিরে এলাম বন্ধুরা 2.5 ঘন্টা বাদে নয়, প্রায় 3 থেকে 3.5 ঘন্টা বাদে। এইভাবে 3 থেকে 3.5 ঘন্টা রাখার ফলেই দেখুন বেশ খানিকটা পরিমাণে কিন্তু সরিষার তেলটা বেরিয়েছে। আর বন্ধুরা এখন কিন্তু আমি সরাসরি আপনাদের কিচেন টেবিলে পরে রেখেই তেলটাকে দেখিয়ে দিচ্ছি। আর এবার আমি এই যে পুটলিটা আছে না, পুটলিটাকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, পুটলিটা কিন্তু একেবারে ভিজে চাপচুপ হয়ে গেছে। বাটিটাকেও একই রকম ভাবে তুলে নেব। আর এই তেলটাও দেখুন বন্ধুরা একটু কিন্তু ঘোলাটে ধরনের হয়েছে। এই যে খাঁটি সরিষার তেল, এর এক এক ফোঁটা তেলের মূল্য কিন্তু অনেকটা। তাই বাটির গায়ে যতটুকু লেগে থাকবে ততটুকু কিন্তু ফেলে দেবেন না, এইভাবে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, বেশ খানিকটাই কিন্তু তেলটা বেরিয়েছে। আর এবার আমি এই তেলটাকে এই যে বাটির ভিতরে আগে থেকে একটু তেল বের করে রেখেছিলাম, সেই তেলের ভিতরে ঢেলে নেব। এই যে দেখুন বন্ধুরা, পুরোপুরি এক বাটির মতো কিন্তু তেলটা বেরিয়েছে। এখন বর্তমানে মার্কেটে বাজার মূল্য অনুযায়ী 1 কিলো সরিষার তেলের দাম কিন্তু 170 টাকা। আবার পাউন্সের প্যাকেট যদি ধরেন তার 1 লিটারের দাম কিন্তু প্রায় 140 কিংবা 150 টাকা। কিন্তু এই যে 1 কিলো সরিষা বীজের দাম মাত্র কিন্তু 90 টাকা। তাই এইভাবে যদি আপনারা সরিষার বীজটা কিনে এই পদ্ধতিতে আপনারা সরিষার তেলটা বের করে নেন, তাহলে আপনারা তো খাঁটি সরিষার তেল পেয়েই যাবেন, আর সেই সঙ্গে কিন্তু আপনাদের কিছুটা হলেও টাকার সাশ্রয় হবে। এই যে দেখুন, এখানে আমি মাত্র 400 গ্রাম সরিষা নিয়েছিলাম, আর এই যে দেখুন এখান থেকে কিন্তু বেশ খানিকটা পরিমাণে সরিষার তেল বেরিয়েছে। সর্বোপরি কথা হচ্ছে, যতই কষ্ট হোক না কেন খাঁটি সরিষার তেলটা পাওয়া যাচ্ছে। আর এই সরিষাটা আপনারা ভাবতে পারেন যে এইভাবে কষ্ট করব কেন, বাজারে গিয়ে মেশিনে ভাঙালে তো হয়ে যায়। তো বন্ধুরা বাজারে গিয়ে আপনারা ভাঙাতেই পারেন, তো হাতে তৈরি করা খাঁটি জিনিসের কিন্তু মজাই আলাদা। আর এইভাবে যদি খাঁটি সরিষার তেলের ভিতরে 2-1 কোয়া রসুন একটু থেতো করে গরম করে দেন, বয়স্ক মানুষের দেখবেন অনেকেরই কিন্তু হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা ইত্যাদি ধরনের ব্যথা হয়, তাদের কিন্তু এই তেলটাকে মালিশ করে দিলে ব্যথার অনেকটা উপশম হয়। আর এবার আমি এই তেলটাকে এইভাবে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে রিফাইন করে নেব। এর ভিতরে যদি কোনো নোংরা থেকে থাকে তাহলে কিন্তু সেটা খুব সহজেই একেবারে আলাদা হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, তেলটাকে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম।
আর এবার আমি এই তেল থেকে সামান্য একটু তেল আপনাদের সামনেই হাতে মাখিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে দেখুন সরিষার গুঁড়োগুলো লেগে আছে। এই যে দেখুন, একেবারে যাকে বলে খাঁটি সরিষার তেল। তাহলে আশা করছি বন্ধুরা, খাঁটি সরিষার তেল বের করার এই পদ্ধতিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর আশা করছি এই পদ্ধতিটি আপনাদেরও খুব কাজেও লাগবে। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।